হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব বিদেশে বসেই চরম দুঃসময়ে আওয়ামী লীগের দায়িত্ব নিল যেই ছয়জন ত্যাগী নেতা, সেসব নেতা সম্পর্কে। আওয়ামী লীগের হেভিওয়েট অনেক নেতাই দেশ ছেড়ে বিদেশে অবস্থান করছেন, যদিও অধিকাংশ হেভিওয়েট নেতা দেশেই রয়েছেন এবং তাদের প্রায় সবাই গ্রেপ্তার অবস্থায় রয়েছে। আওয়ামী লীগের কিছু প্রবীণ নেতা ব্যতীত প্রায় সবার নামেই মামলা হয়েছে, যার মধ্যে বহু সংখ্যক কারাগারে রয়েছেন। দেশে থাকা নেতারা বেশিরভাগ কারাগারে থাকায় এবং বাকিরা গ্রেপ্তার আতঙ্কে থাকায় দেশে অবস্থান করা নেতাদের চেয়ে বিদেশে অবস্থান করা নেতারাই রাখছেন এই মুহূর্তে গুরুত্বপূর্ণ ভূমিকা, বিশেষ করে দলের নেতৃত্ব প্রদানের মাধ্যমে। সম্প্রতি আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ফ্রান্স আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত সমাবেশে গুরুত্বপূর্ণ ভাষণ দেন। শেখ হাসিনার সেই ভাষণে দলের নেতাকর্মীদের প্রতি বিশেষ নির্দেশনাও ছিল। ভারতে বসেই বিশ্বের গুরুত্বপূর্ণ দেশগুলোতে সমাবেশ আয়োজন করে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন বেশ কিছু হেভিওয়েট আওয়ামী লীগ নেতা। এসব নেতা শেখ হাসিনার খুবই বিশ্বস্ত ও ঘনিষ্ঠ। পাঁচই আগস্টের ঘটনায় আওয়ামী লীগের নেতা, কর্মী, সমর্থক ও ভোটাররা অনেকটাই বিস্মিত। এমন দিনের কথা কেউই কল্পনা করেননি কখনো। পাঁচই আগস্টের পর অনেকটাই নীরবে থাকার কৌশল নিয়েছে আওয়ামী লীগ। দলটির বিদেশে থাকা নেতারাও খুব বেশি মিডিয়াতে আসছেন না। এমনকি দলটির সভানেত্রী শেখ হাসিনার কয়েকটি কল রেকর্ড ভাইরাল হলেও এখনও প্রকাশ্যে মিডিয়ার সামনে আসছেন না তিনি। ভাইরাল হওয়া কল রেকর্ড বিশ্লেষণ করে দেখা যায়, আবারও পুনরায় ক্ষমতায় আসতে এখনও চরম আত্মবিশ্বাসী শেখ হাসিনা। আওয়ামী লীগের কাণ্ডারি হিসেবে এখনও সবার কাছে প্রিয় মানুষ শেখ হাসিনাই। শেখ হাসিনার পাশাপাশি তার পুত্র সজীব ওয়াজেদ জয়ও রাখছে দলের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা। বর্তমানে আওয়ামী লীগ তার দলীয় কার্যক্রম অনেকটাই অনলাইনে উপস্থাপন করছে। আওয়ামী লীগ নেতাদের বিভিন্ন বক্তব্য, বিবৃতি ও দলের অবস্থান সবকিছুই উপস্থাপন করা হচ্ছে অনলাইনে। তাহলে চলুন দেখে নেই আওয়ামী লীগের সাহসী ও ত্যাগী এমন ছয়জন নেতা সম্পর্কে, যারা এই চরম দুঃসময়ে আওয়ামী লীগের পাশে এসে দাঁড়িয়েছেন। তো বন্ধুরা, আওয়ামী লীগ সাধারণত তাদের যে ভারপ্রাপ্ত দায়িত্ব বা যে কোনো কেন্দ্রীয় দায়িত্ব সাধারণত আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটি থেকেই দিয়ে থাকে। অর্থাৎ কেন্দ্রীয় কমিটির বাইরে থেকে কাউকেই ভারপ্রাপ্ত দায়িত্ব দেওয়ার কোনো সুযোগ নেই। আওয়ামী লীগের ইতিহাসে এই পর্যন্ত এমনটা কখনোই হয়নি। অনেকেই কিন্তু আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটিতে নেই এমন অনেক হেভিওয়েট নেতার কথা বলছেন যাদের আওয়ামী লীগের দায়িত্ব নেওয়ার কথা। কিন্তু আওয়ামী লীগের যেটা ইতিহাস বা ঐতিহ্য, সেই ঐতিহ্য এবং ইতিহাস অনুযায়ী আওয়ামী লীগের ভারপ্রাপ্ত দায়িত্ব যদি কেউ নিতে চায় তবে অবশ্যই তাকে কেন্দ্রীয় কমিটির কাউকেই হতে হবে। তাহলে চলুন আমরা দেখে নিই কেন্দ্রীয় কমিটির যেই ছয়জন সদস্য রয়েছে যারা এই মুহূর্তে বিদেশে অবস্থান করছেন এবং বিদেশে অবস্থান করে আওয়ামী লীগের যে নেতৃত্ব, অর্থাৎ আওয়ামী লীগকে মূলত আওয়ামী লীগকে তারাই নেতৃত্ব দিচ্ছে। এবং শুধু নেতৃত্বই নয়, আওয়ামী লীগের পক্ষ থেকে কিন্তু তারাই আওয়ামী লীগের যে অবস্থান সেটা তারাই তুলে ধরছে। এমনকি বাংলাদেশের অনেক গণমাধ্যমের সাথেও তারা এই পর্যন্ত কথা বলেছে। এবং আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা কিছুদিন আগেই যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত, যুক্তরাজ্য বা ব্রিটেন আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত এবং ফ্রান্স আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত যে সমাবেশ, সেই সমাবেশে শেখ হাসিনা বক্তব্য রেখেছেন এবং সেই বক্তব্য আয়োজনেও কিন্তু এই নেতাদের রয়েছে গুরুত্বপূর্ণ ভূমিকা। এবং পাঁচই আগস্টের আগেই তারা বাংলাদেশ ছেড়ে বিদেশে চলে যান, যার কারণেই তারা হচ্ছে যে আওয়ামী লীগের মূল দায়িত্বে আসতে পেরেছেন। এবং আওয়ামী লীগে বর্তমানে আওয়ামী লীগকে বিদেশি থেকে তারাই নেতৃত্ব দিচ্ছেন। তাহলে চলুন দেখে নিই আওয়ামী লীগের নেতৃত্বে রয়েছেন যারা, তার মধ্যে আমরা দেখে নিই প্রথমেই প্রথমেই আমরা যাকে দেখে নিব তিনি হচ্ছেন মাহবুব উল আলম হানিফ, অর্থাৎ মাহবুবুল আলম হানিফ, যার বাড়ি হচ্ছে কুষ্টিয়াতে। আপনারা জানেন যে আওয়ামী লীগের চারজন যোগ্য সাধারণ সম্পাদক রয়েছে। যোগ্য সাধারণ সম্পাদকটা হচ্ছে সাধারণ সম্পাদকের পরের পরের ধাপগুলোতেই, অর্থাৎ সাধারণ সম্পাদকের পরিবর্তে দায়িত্ব পালন করে সাধারণত যোগ্য সাধারণ সম্পাদকরা। তো আওয়ামী লীগের যোগ্য বা জয়েন্ট সেক্রেটারি হচ্ছে চারজন রয়েছে, তার মধ্যে কিন্তু জয়েন্ট সেক্রেটারির মধ্যে একজন রয়েছেন ডাক্তার দীপুমণি, যিনি বাংলাদেশেই ছিলেন এবং তিনি গ্রেপ্তার অবস্থায় রয়েছেন, আপনারা সবাই জানেন। এবং এই যোগ্য সাধারণ সম্পাদকের মধ্যে তিনজনই কিন্তু রয়েছে যারা বিদেশে চলে গেছেন। এই তিনজনের মধ্যে হাসান মাহমুদ অন্যতম, মাহবুবুল আলম হানিফ অন্যতম এবং আফম বাহাউদ্দিন নাসিম অন্যতম। তো আপনারা জানেন কিন্তু আওয়ামী লীগের এক নং যে যোগ্য সাধারণ সম্পাদক সেটা কিন্তু হাসান মাহমুদ। আপনারা ওবায়দুল কাদের বা সাধারণ সম্পাদকের পরে যিনি দায়িত্ব গ্রহণ করেন সাধারণত তিনি কিন্তু হাসান, এক নম্বর যিনি যোগ্য সাধারণ সম্পাদক থাকে তিনিই করেন। এক নম্বর যদি না দায়িত্ব পালন করেন সেক্ষেত্রে দ্বিতীয় নম্বর যে তিনি করেন, আর যদি না দ্বিতীয় নম্বর না পারে তাহলে তৃতীয় নম্বর। তো এই মুহূর্তে যোগ্য সাধারণ সম্পাদক পর্যায়ে যারা রয়েছেন তার মধ্যে শুধুমাত্র একজন গ্রেপ্তার হয়েছেন, তিনি হচ্ছেন ডাক্তার দীপুমণি। বাকি তিনজন কিন্তু বিদেশে অবস্থান করছেন। এবং আওয়ামী লীগের যোগ্য সাধারণ সম্পাদকের এই তিনজন তিনজনই কিন্তু মিডিয়ার সামনে ইতিমধ্যেই এসেছেন এবং তারা আওয়ামী লীগের যে ফেসবুক পেজ রয়েছে, ইউটিউব চ্যানেল রয়েছে, এসবের মাধ্যমে কিন্তু তারা নিজেদের বক্তব্যও তুলে ধরেছে। তো আওয়ামী লীগের যে তিনজন যোগ্য সাধারণ সম্পাদক, যেহেতু তারা এখন বিদেশে অবস্থান করছে, হাসান মাহমুদ ইউরোপে অবস্থান করছে, আফম বাহাউদ্দিন নাসিমের বিষয়ে জানা গেছে তিনিও ইউরোপে চলে গেছেন, এবং মাহবুবুল আলম হানিফ এখন পর্যন্ত কোথায় আছেন এটি স্পষ্ট কেউ বলতে পারেনি। তবে ইন্ডিয়াতে বা ভারতে বা হচ্ছে যে ইউরোপের কোথাও চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো তারা কিন্তু ইতিমধ্যেই দলের পক্ষ থেকে বিবৃতিও প্রদান করেছে ইতিমধ্যে, এবং আওয়ামী লীগের যে ফেসবুক পেজেও কিন্তু তারা এসেছে বা তাদের বক্তব্য এসেছে। তার মাধ্যমে অনেকটি বোঝা যাচ্ছে যে তারা আওয়ামী লীগের বর্তমানে বিদেশে থেকে আওয়ামী লীগকে কিন্তু তারাই নেতৃত্ব দিচ্ছে এবং আওয়ামী লীগের বিভিন্ন বক্তব্য কিন্তু তারা জাতির কাছে তুলে ধরেছে। তারপরে যদি আমরা দেখি আরেকজন, তিনি হচ্ছেন সিলেটের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান। আনোয়ারুজ্জামান সিলেটের সাবেক মেয়র ছিলেন এবং তিনি কিন্তু যদিও আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির কেউ নন, কিন্তু উনি যুক্তরাজ্য আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং তিনি কিছুদিন আগে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার যে বক্তব্য বা সমাবেশ যুক্তরাজ্যে হয়েছিল, যুক্তরাজ্যে, যুক্তরাষ্ট্রে এবং ইউরোপে হয়েছিল, তার মধ্যে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন সিলেটের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান। তো তিনি লন্ডন বা তিনি কিন্তু ব্রিটিশ সিটিজেনও, অর্থাৎ তিনি ব্রিটেনেরও নাগরিক। তো তিনি এই গুরুত্বপূর্ণ ভূমিকাটা এই মুহূর্তে দলের এই বিপদের সময়ে পালন করছেন। তো এইখানে আওয়ামী লীগের তিনজন যোগ্য সাধারণ সম্পাদক ছাড়াও আরও গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন জাহাঙ্গীর কবির নানক। আপনারা জানেন জাহাঙ্গীর কবির নানক কিন্তু আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য। ইতিমধ্যেই জাহাঙ্গীর কবির নানক একটি দলের পক্ষ থেকে পাঁচই আগস্টের ঘটনার ঘটনার কেন্দ্র করেই তিনি কিন্তু একটি বিবৃতি দিয়েছেন, যে বিবৃতি ইতিমধ্যেই কিন্তু মিলিয়ন মিলিয়ন মানুষ দেখেছে, ভাইরাল হয়েছে অত্যন্ত। তিনি কিন্তু বিদেশে বসেই সেই ভিডিও বা বিবৃতিটা দিয়েছেন এবং তিনি জুলাই আগস্টের যে ঘটনা তার জন্য আওয়ামী লীগের নির্দোষ তিনি দাবি করেছেন এবং এই জুলাই আগস্টের যে হত্যাকাণ্ড ঘটেছে তার সাথে আওয়ামী লীগ জড়িত নয়, তিনি এই দাবি করেছিলেন একটি ভিডিওতে এবং সেটিও হয়তো আপনারা দেখেছেন সব জায়গাতে। তো তিনিও এখন দেশের বাইরে রয়েছেন এবং আপনারা জানেন যে জাহাঙ্গীর কবির নানক কিন্তু তার গুরুত্বপূর্ণ একটা ইতিহাস ঐতিহ্য রয়েছে, তার ছাত্র আন্দোলনের মাধ্যমে তিনি উঠে এসেছেন। তার যে আশির দশক, সত্তরের দশক, নব্বইয়ের দশক খুবই গৌরবান্বিত ইতিহাস তার এবং আওয়ামী লীগের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি তিনি। তো তিনিও কিন্তু বিদেশে রয়েছেন এবং তিনিও বর্তমানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন আওয়ামী লীগের জন্য। অন্যদিকে কিছুদিন আগে বাহাউদ্দিন নাসিম কিন্তু কলকাতার বিভিন্ন, ভারতের বিভিন্ন গণমাধ্যমের সাথে তিনি ইতিমধ্যেই ভারতের কিছু গণমাধ্যমের সাক্ষাৎকার দিয়েছেন এবং ভারতীয় গণমাধ্যমে তাকে দেখা গেছে এবং বাংলাদেশের অনেকগুলো গণমাধ্যমেও তিনি বিবৃতি দিয়েছেন। এমনকি আওয়ামী লীগের যে ভেরিফাইড ফেসবুক পেজ রয়েছে সেখানেও কিন্তু আমরা তার উপস্থিতি দেখেছি। এবং বাহাউদ্দিন নাসিমও আওয়ামী লীগের যেহেতু যোগ্য সাধারণ সম্পাদক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আওয়ামী লীগের শেখ হাসিনা অত্যন্ত বিশ্বস্ত, তো তিনিও কিন্তু বিদেশে চলে গেছেন, খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। তারপরে যদি আমরা দেখি আরেকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি রয়েছেন, তিনি হচ্ছেন মোহাম্মদ আলী আরাফাত, যিনি সাবেক মন্ত্রী ছিলেন, আপনারা জানেন। তো তিনিও কিন্তু বিদেশে চলে গেছেন ইতিমধ্যেই এবং তিনি ফেসবুক পেজের মাধ্যমেও তিনি কিন্তু আওয়ামী লীগের পক্ষে তার অবস্থান তুলে ধরেছেন। ধারণা করা হয় যে মোহাম্মদ আলী আরাফাতও বর্তমানে লন্ডনে রয়েছেন এবং তিনিও আওয়ামী লীগের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন লন্ডনে বসেই। যেহেতু লন্ডন, যুক্তরাষ্ট্র এবং ফ্রান্স এসব জায়গাতে কেন্দ্র করেই কিন্তু আওয়ামী লীগ এখন হচ্ছে যে শক্তিশালী হচ্ছে বা আবারও কিন্তু তারা সমাবেশে ডাকছে এবং তারা আবারও নিজেরা একত্রিত হচ্ছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।